একটা অদৃশ্য শক্তির কারণে আমরা নিবন্ধন পাচ্ছিলাম না। যে বলছিলেন না অদৃশ্য শক্তির কারণে নিবন্ধন পাচ্ছে, তাহলে তো যেদিন সালাউদ্দিন ভাই গেছিল সেদিনই কলমে খোসাই নিবন্ধন দিয়ে দিত।
পেয়েছে।
আমি তো বলছি এখানে চিপায় চাপায় অত দল নিবন্ধন পাইছে, আমরাই শুধু পেন্ডিং এ ছিলাম। আওয়ামী লীগ এখন ঘুমাচ্ছে ভাই, ওরা অনেক খেলাধুলা করছে, এখন ওদের রেস্ট পিরিয়ড। আমরা আসলে কোনো অদৃশ্য শক্তির কারণে নিবন্ধন পাচ্ছি এরকম না, বরঞ্চ একটা অদৃশ্য শক্তির কারণে আমরা নিবন্ধন পাচ্ছিলাম না। আমাদের যে আমজনতার দল প্রজাপতি মার্কা পেল নাকি? আচ্ছা, বাংলাদেশে এই কয়েকদিনে প্রায় আঠারোটা দল নিবন্ধন পাইছে, আপনারা কেউ সেই দলগুলোর প্রতীক বলতে পারবেন? বাট আমাদের দলের প্রজাপতি মার্কার প্রতীক আপনারা বলতে পারবেন? এই যে কানেক্টিভিটি, এই যে স্প্রেড কেন করছে? আমাদের রাজনৈতিক অস্তিত্ব প্রাসঙ্গিক, এই জন্যই তো, তাই না? তো যারা এগুলো করছে, মানে কোনো একটা দল নিবন্ধন না পাক, এই চাহিদাটা, এই বিরোধিতাটা এমনি এমনি না। এই বিরোধিতার পিছনে একটা আতঙ্ক কাজ করে যে আমরা নিবন্ধন পেলে তারা একটা আতঙ্কে থাকবে, এরকম।
আচ্ছা, যে নতুন দলগুলো নিবন্ধন
তাহলে যেই দলটা যেই দলটা কোনো একটা দলের জন্য টেনশনের কারণ, আতঙ্কের কারণ বড় দলের, তাহলে সেই দলের সেই দলের রাজনীতি থাকবে না, আর যেগুলো মুড়ি মুড়কি আছে সেগুলো থাকবে। তো যে বলছিলেন না অদৃশ্য শক্তির কারণে নিবন্ধন পাচ্ছে, তাহলে তো যেদিন সালাউদ্দিন ভাই গেছিল সেদিনই কলমে খোসাই নিবন্ধন দিয়ে দিত, তাই না?
যে নতুন দলগুলো নিবন্ধন পেয়েছে,
সালাউদ্দিন ভাই আমাকে অনেক মায়া করে, অনেক ভালোবাসে, আমিও ওনাকে অনেক ভালোবাসি। এবং ওনার প্রতি যে জুলুম করছে, এই যারা আমাদের নিবন্ধনের বিষয়ে নোংরা কথা বলতেছে, তারা ওনার উপরও জুলুম করছিল। উনি গুমের শিকার, উনি তো শেখ হাসিনার জন্য একটা আতঙ্ক ছিল, এখন উনি আতঙ্ক হলো জামাতের জন্য। এগুলো গুড বয় আছে, এই গুড বয়রা চালাচ্ছে, তাই না?
আচ্ছা ভাই, একটু যদি প্রশ্ন,
গুড বয় না এরা? না, না, আওয়ামী লীগের লোকজন যুক্ত। আওয়ামী লীগ এখন ঘুমাচ্ছে ভাই, ওরা অনেক খেলাধুলা করছে, এখন ওদের রেস্ট পিরিয়ড। আমি তো বলছি এখানে চিপায় চাপায় অত দল নিবন্ধন পাইছে, আমরাই শুধু পেন্ডিং এ ছিলাম। আপনি দেখেন না, একটা আলাদা একটা ছায়া খুঁজে পাইছেন না যে কোনো একটা কারণে আমরা পাচ্ছি না, এরকম একটা আলাদা একটা অস্তিত্ব, যে কোথা থেকে যেন বাধা পাচ্ছেন।
যেটা বলছি যে আপনি কোনো শর্ত পূরণ করতে পারেন না।
কথাটা বলতেছে মানে কি আপনার মধ্যে যদি শেষ করার পর।
হ্যাঁ, আলাদা একটা বাধা সব সময়। শর্ত পূরণ তো করেছি আমরা, শর্ত পূরণ করেছি দেখে তো নিবন্ধন দিল, তাই না? আর হলো নির্বাচন কমিশনের অফিসাররাও তদন্ত যায়নি সব জায়গায়, ভিডিও প্রমাণ দেখাইছি আমরা। পরবর্তীতে সেগুলো যখন ক্রস চেক করছে তখন তারা স্বীকার করছে।
তো এইটা একটা গোত্র আছে, তারা এটা বাধাটা দিছে। তাদের তাদের মতাদর্শের অফিসাররাও নির্বাচন কমিশনের ছিল। ওদের একটা জিদ ছিল যে তারেক কেমনে নিবন্ধন পায় ওরা দেখবে, এই জিদটা ছিল। এবং ওরা এখনো এই জিদ নিয়ে কাজ করতেছে, তারেক কেন নিবন্ধন পেল, ঠিক আছে।
Okay, thank you.
তো এইটাই আর কি তাদের টেনশন হচ্ছে। দেশবাসীকে শিখাই দিতে হবে কেমন দোয়া করতে হবে। সবাই রোজা রাখতেছে, তার জন্য রোজা রাখতেছে, দোয়া করতেছে, নামাজে দোয়া করতেছে।
আপনার দলের পক্ষ থেকে কোনো আহ্বান থাকবে কিনা দেশবাসীর জন্য?
না, আহ্বান করা লাগবে না কাউকে, উনি আল্লাহ ওনাকে অনেক জনপ্রিয়তা দিয়েছে।
ভাই
ক্ষেত্র বিশেষে ওনাকে, ওনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যেরকম মায়া করতো না, ওনাকেও তার চেয়ে কম মায়া করে না। অনেক অনেক অনেক। বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পরে উনি যেভাবে রাজনীতিটাকে উপরে উঠে নিয়ে আসছে, ঠিক আছে, এটা জিয়াউর রহমান জীবিত অবস্থাতেও এতটা স্প্রেড ছিল না। হ্যাঁ, অনেক বড় জায়গায় নিয়ে গেছে, অনেক। একজন নারী নেত্রী হিসেবে দেখাই দিচ্ছে যে নারী হওয়াটাও সমস্যা না। উনি নারী হিসেবে আসেননি, উনি আসছিলেন আসলে মা হিসেবে, ঠিক আছে।
ভাই, নির্বাচন নিয়ে কি কোনো ধোঁয়াশা আছে কিনা সামনে? অনেকেই
যারা যারা এখন মজা পাচ্ছে নির্বাচন ছাড়াই, তারা কি চায় মজা শেষ হোক বলেন? তারা তো চায় না এই মজা শেষ হোক, তারা তো চাইবে নির্বাচন না হোক।
সামনে তারেক ভাই।
তাদের মজা ছুটার সময় আসছে, এখন মজা ছুটবে, দাঁড়াও তোমরা, তাই না? সালাউদ্দিন ভাই আমাকে অনেক মায়া করে, অনেক ভালোবাসে, আমিও ওনাকে অনেক ভালোবাসি। এবং ওনার প্রতি যে জুলুম করছে, এই যারা আমাদের নিবন্ধনের বিষয়ে নোংরা কথা বলতেছে, তারা ওনার উপরও জুলুম করছিল। উনি গুমের শিকার, উনি তো শেখ হাসিনার জন্য একটা আতঙ্ক ছিল, এখন উনি আতঙ্ক হলো জামাতের জন্য, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনি যেটা বলছিলেন যে বেগম জিয়াকে নিয়ে গুজব ছড়ানো হচ্ছে, এই গুজবটা আসলে কারা ছড়াচ্ছে আপনার?
আমাদের যে আমজনতার দল প্রজাপতি মার্কা পেল নাকি? আচ্ছা, বাংলাদেশে এই কয়েকদিনে প্রায় আঠারোটা দল নিবন্ধন পাইছে, আপনারা কেউ সেই দলগুলোর প্রতীক বলতে পারবেন? বাট আমাদের দলের প্রজাপতি মার্কার প্রতীক আপনারা বলতে পারবেন? এই যে কানেক্টিভিটি, এই যে স্প্রেড কেন করছে? আমাদের রাজনৈতিক অস্তিত্ব প্রাসঙ্গিক, এই জন্যই তো, তাই না? তো যারা এগুলো করছে, মানে কোন একটা দল নিবন্ধন না পাক, এই চাহিদাটা, এই বিরোধিতাটা এমনি এমনি না। এই বিরোধিতার পিছনে একটা আতঙ্ক কাজ করে যে আমরা নিবন্ধন পেলে তারা একটা আতঙ্কে থাকবে, এরকম।
আচ্ছা, যে নতুন দলগুলো নিবন্ধন
তাহলে যেই দলটা যেই দলটা কোনো একটা দলের জন্য টেনশনের কারণ, আতঙ্কের কারণ বড় দলের, তাহলে সেই দলের সেই দলের রাজনীতি থাকবে না, আর যেগুলো মুড়ি মুড়কি আছে সেগুলো থাকবে। তো।
যে নতুন দলগুলো নিবন্ধন।